আজকে রান্না হচ্ছে মুরগির মাংস, শাক ভাজা। আজকে হচ্ছে ঘন্টু আসছে, মানে দাদা আসছে বাড়িতে। আওয়াজ হচ্ছিস কেন? এই যে পাবদা মাছের ঝাল হবে। ওটা কি আছে তলায়? পোনা মাছ থাক। আর এখানে রান্না হয়ে গেছে অনেক কিছু, আলু ভাজা, উচ্ছে ভাজা, করলা ভাজা, আর এই এখানে পটল ভাজা। এগুলো গোটা গোটা পটল এরকম ডিজাইন করে ভাজা হয়েছে, আর ডাল। আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি। নোটে শাক ভাজা হচ্ছে। আমি ওদিকে ভাত করতে চলে যাই, এদিকে রান্না মাই করছে। আর চলো রান্না করা এখন ঘেটে আছে। আমার বোতলটা ভরা ছিল না বললি?
ভরিনি, ভরাই ছিল।
কি করে ভর? ও কালকে ভাতই তো বসাতে এসছি। কে রে? এইসব গাছগুলো আনা হয়েছে মাসির বাড়ি থেকে, জামরুল গাছ, সুপারি গাছ। আজকে এই উনুনটা রান্না করব না, এটা সব পাতা দিয়ে তো ধোঁয়া টোয়া হবে না, এত দিয়ে রেখে দেওয়া হয়েছে। আজ সেই উনুনে রান্না করব। ওটা ওটা আমাকে কাঠ জোগাড় করে দে। এই যে এগুলো হচ্ছে পালং শাক, পালং গাছ যেটা বলেছিলাম। আর এইগুলো হচ্ছে মেথি, মেথি শাক। এটা জলই উঠছে, জল ফেলেনি। আচ্ছা ওই গর্তটা, হাই দেখ একটা সাপ মুখ গলিয়েছিল কালকে। একটা চন্দ্রবড়া সাপ ওই পাশের বাড়িতে মারা হয়েছে। চলো টোলটা নিতে এসেছিলাম। এই দেখ এই জবা ফুলটা কেমন এখন ফুটলো, তখন কুঁড়ি ছিল। পাবদার চাল হয়েছে, পটল ভাজা, অনেক কিছু রান্না হয়েছে। এই যে মুসুরির ডাল, সবুজ নোটে শাক ভাজা, মানে ওই পোস্ত দিয়ে, এখানে পোস্ত দিয়ে আলু ভাজা,
থালা যেন চেপে যায় না।
উচ্ছে ভাজা। কোন থা কোন থালায় দেবো?
থালা দুটো দিয়ে গেলুম, একটা বৌদিকে দেবে, একটা দাদাকে দেবে।
চিকেন কারি।
আর আমাদের কর্তা যা যা খায় তাতে দিতে হবে। থালায়।
এই থালাটা মাংসই চাপা দিই, এই তরকারিটা বাটি করে ফুলকপি তরকারি, ডাল আর মাংস।
যে খাবার সব দেওয়া হচ্ছে।
এই লঙ্কা দেওয়া হয় না কাউকে, দাঁড়া তুই তো দিয়ে দিন নেবেই না লঙ্কাটা দিয়ে।
বাবা সে কয় ঘন্টা? হ্যাঁ ঘন্টু তুই, ও এটা কে ঘন্টু না? কাঁচে উঠেছিস কেন? কাঁচটা তো একবার ভেঙে গেছিলো।
ওই ফোনটাতেই মনে কাজ।
ভিডিও হচ্ছে, সবাই আমরা খেতে বসেছি,
মুন্ডু মুন্ডু কেটে দিচ্ছ কেন?
তার জন্যই তুমি ছিলে।
না,
এই পটলের কি বার করে এগুলো কোনো খাওয়ানি নাকি?
আমি দানা খাই না পটল।
হায় হায়, কে আবার দানা খায়, পটলের খোলাটা খায় রে এক একজন। হ্যাঁ করে ডোডো।
ডোডো ডোডো খোলাটা বাদ দে, দানা খায়।
আমার মেয়েরা আবার দানাটাই এবার তাদের আসল। পাকা পটল হলে সে মানে
দানা আমরাও ভালোবাসি, ও খায় না পটল।
আমাদের সব কিছুতেই পাকা পটল দিয়ে করলে খুব ভালোবাসে।
কচি পটল হলে একটু খায়, দানা
গল্প জমে ক্ষীর।
ও
দানাগুলো আমায় দিচ্ছে না, খোলা খায়।
ও আর দানা যদি কচি পটল হয় খেতেই চায় না। ওর বাবাকে বলে তুমি দেখে দেখে আনতে পারো নি পাকা পাকা থেকে যায়, কিন্তু এখন এখন মানে আজকে পর্যন্ত, আজকে ফিরবে রাত্রে, রাত্রে কি কাল সকালে ফিরবে।
এখানে আমাদের এখানে আমাদের সাপ।
কালকে একটা সাপ মারা হয়েছে চন্দ্রবড়া, আর আজকে একটা কি সাপ বেরোলো, নামটা কি ভুলে গেছি। অন্যদিন হবে না ওদের, অন্যদিন বলছি।
পুরী যাচ্ছে, পুরী পুরী নয় দীঘা। ওইটা দিয়ে গেলে মিলিয়ে গেলে
না না না,
ওই যে নেমে পড়েছি, রাসমেলায় যাব। সে তো জানি, কেউ কোলে নেবে না। ওই আমার কাছে আসবে একটু, বাবা তো অনেকক্ষণ থেকে
খেতে পারে ওরা তুলছে আবার যাবে।
একটা পেতে শোয়ানোর জন্য। মেলা কিন্তু
থালা, গ্লাস, বাটি, ধূপদানি, প্রদীপ, ঘন্টা।
পেতলের থালাগুলো মাত্র কুড়ি টাকা।
মেয়েদের জিনিস সব, মেয়েদের জিনিস, ছেলেদের জিনিস না, মেয়েদের জিনিস। তাই না? ন হাজার টাকা দেখছি, দশ হাজার টাকা। রাধা
তুই চাপবি?
দুজনে মিলে যায়। ও ছোট চাপে না, এটা চাপবে, এটা রিক্সি।
তুই সামনে একা একা। ওই মাম্মা মাই দেখ, এই আসছে, এই যাই চলে যাচ্ছে, যাই সেটা ওইখানে চলে গেল, ওই নাচছে আবার, এটা আবার নাচ, ওই নাচছে, নাচছে।
কুড়ি টাকা, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
মেলা দেখা হয়ে গেছে, বাড়ি।
আমরা নেমে পড়েছি, ঘন্টুরা বাড়ি চলে গেল, বাজে সাতটা পনেরো। চলো, হ্যাঁ কি সুন্দর তাড়াতাড়ি করে চলে এলাম, চলে এলাম। চলো বাড়ি চলো। বাড়ি ফিরে চলে এসেছি। আর একটা দাদা ওকে ট্রেন লাইন কিনে দিয়েছে। কি ভেঙে ফেললে রে আবার ট্রেন লাইনটা?
ট্রেন লাইনের বগি ভেঙে দিয়েছে অ্যাক্সিডেন্ট করার আগেই।
বগি ভেঙে বগি ভেঙে ফেলেছে। এইসব খেলা যে ডোডো কি জন্য না, এই যে এখন ঠিক করছে, সারিয়ে দিচ্ছে রেল লাইন। সব জামা কাপড় জড়ো করছি, গোছাচ্ছি। এই যে একটা কানের কাঠি, এই যে দুটো ক্লিপ কিনেছি। কিনেছি বলতে এগুলো আমাকে কিনেই দিয়েছে মা, দাদা ওরাই কিনে দিয়েছে। এই কাঠিটা আমার বর কিনে দিয়েছে। এইটা হচ্ছে মা কিনে দিল। ট্রেন লাইনটা ডোডোকে মাই কিনে দিয়েছে। জলের বোতলটাও মা কিনে দিয়েছে। এখানে যে কটা খেলা দেখতে পাচ্ছ দামি দামি সব কটাই দাদাই দিয়েছে। ওই ওখানে এরোপ্লেন, ওগুলো সব আমাদের ওখানে চৈত্র মাসের কালী পুজোয় আমরা দিই না এইসব খেলা, এত দামি টামি সব আমরা দিই না ওকে।
এটা দাও, এটা আটকে দাও, এটা এটা আটকে দাও, আটকে দিয়ে চলবে।
গিটার, এই ট্রেন লাইন এটাও দিয়েছে দাদা, আজকেই দিয়েছে, এই দুটো দিয়েছে। ওটা ওটা কেমন দেখার ওটা ঘোরা, ওই দেখো টিপলে ওটা ঘোরে। চলো, হ্যাঁ কিনেছি বলতে একটা দেখাচ্ছি, গোপালের একটা সোয়েটার। এই যে গোপালের একটা সোয়েটার ছিল, এটা বাড়িতে বানানো।
এটা লাগাও আগে,
আর এই যে এটা কিনলাম, আগের বছরে একটা কিনেছিলাম, সেটা আছে ভিতরে।
এটাকে লাগাও,
সেটা হচ্ছে সোয়েটার নয়, ওই যেটা ধোয়া হয়নি বাসি, ওটা চাদর মতন,
এটা লাগাও না পেছনে,
দাঁড়া,
ওটাকেই আমি সোয়েটার হিসেবে পরাই। কিন্তু ওইটা হচ্ছে শীতকালের, একে সোয়েটারটা খুলে গোপালকে ওটা গায়ে দিয়ে দেবো, সেই জন্য আর একটা সোয়েটার খুলে ধুয়ে দিতে গেলে আরেকটা সোয়েটার প্রয়োজন। সোয়েটার টুপি হয়ে গেল। এটাই আমার ইচ্ছে ছিল সোয়েটার একটা কেনার, হয়ে গেল।
এটা দাও।
গরমকালে এলে একটা জামা কিনতে হবে, সেটা গরমকালে এলে দেখা যাবে, কালী বাড়ি গিয়ে কিনে আনা হয়ে যাবে। আর এই নেল পালিশ আমি সেই শ্রাবণ মাসে কিনেছিলাম, সেই চালাচ্ছিলাম, একটা কিনেছিলাম।
বাস গাড়ি হয়ে গেছে তো, ট্রেন গাড়ি বাস হয়ে গেছে।
যাই হোক, সামনে বিয়েবাড়ি আসছে, এই যে দুটো নেল পালিশ নিয়েছি। এইগুলো এই নেল পালিশগুলো আমাকে আমার দাদাই কিনে দিয়েছে।
থামা,
এই সোয়েটারটা আমার বর কিনে দিয়েছে গোপালকে, মানে গোপালের বাবা কিনে দিয়েছে।
এই যে এটা আগে এখানে তবে চালাবে জোরো আগে।
হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখানো হলো না, ডোডো বোর্ডটা কি হলো রে? ওই বোর্ডটা ডোডোর বাবাই কিনে দিয়েছে, সে বোর্ডটা দেখানো হলো নি। কোথায় গেল বোর্ডটা? ডোডো বোর্ডটা কি করলি? জল বোর্ডটা
জোর।
নিচে রেখে এসছিস? কোথায় রাখলি তবে? দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, নিচেই রেখেলাম এখন।
আচ্ছা, ওটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। চলো গুছিয়ে নিই এগুলো, বিছানা ফিছানাগুলো। সেরকম কিছু খাইনি, সেরকম যেহেতু আমার টক বারণ আছে, কিছু খাইনি, তাই এই টাকাটা আমার মা দিয়েছে, আমাকে খেতে দিয়েছে। মোমো খাবো বলেছিলাম, তো যাই হোক আজকে বাড়িতে মাংস আছে, ভাবছি মাংস দিয়ে মুড়ি খেয়ে নিই, এটা অন্য একদিন। আমাদের এখানে তো আরেকটা রাসমেলা হবে সারেঙ্গা, সেটা বাকি আছে। আন্দুল দেখে এলাম, এইটা উলুবেড়িয়া দেখে এলাম। এবারে কার্তিক পুজো আছে, কালকে বিয়ে বাড়ি আছে দুটো, এগুলো সামাল দিয়ে একটা সারেঙ্গায় রাস দেখে আসবো, তখনই এই এটাই খাওয়া দাওয়া করবো।
লাইন।
এরা গাড়ি নিয়ে পড়েছে এখন।